মহাকালের বুকে মা কালীর রূপ, এই ছবিটা মানে আমাদের তো খুবই পরিচিত,
হ্যাঁ, প্রায় সবাই দেখেছি।
কিন্তু এর ভেতরে যে একটা গভীর দর্শন আছে সেটা নিয়ে আজ একটু কথা বলা যাক, কি বলেন?
নিশ্চয়ই।
আমাদের কাছে একটা বেশ ইন্টারেস্টিং সূত্র আছে, যেটা বাউল কথা গ্রন্থের দর্শন থেকে মানে কিছুটা অনুপ্রাণিত।
আচ্ছা,
আর এটা এই প্রতীকী রূপটার রহস্যভেদের চেষ্টা করেছে। মূল প্রশ্নটা হল, একই ছবিতে স্থির নিরাকার ব্রহ্ম মানে মহাকাল, আবার তার বুকেই সচল সগুণ শক্তি কালী।
ঠিক,
এই সহাবস্থানটা ঠিক কি মানে বহন করছে?
একদম ঠিক পয়েন্ট। এটা আসলে শুধু একটা ছবি বা মূর্তি নয়, এটা বলা যেতে পারে পরমতত্ত্বের দুটো দিক।
দুটো দিক।
হ্যাঁ, স্থিরতা আর গতিশীলতা, এই দুটোকে একসঙ্গে দেখানোর একটা অসাধারণ প্রচেষ্টা। মানে অনন্ত স্থিরতার স্ট্যাটিকের বুকে কি করে এই সৃষ্টির এত লীলা, এই ডাইনামিজম চলছে, সেই বোঝাপড়াটাই এখানে আসল।
আচ্ছা,
এই ভাবনাটা কিন্তু আমাদের চেতনা আর এই যে বিশ্বব্রহ্মাণ্ড, এদের সম্পর্ক বুঝতেও বেশ সাহায্য করে।
তাহলে এক কাজ করা যাক। শুরুতেই মহাকাল আর আদ্যাশক্তি কালী, এই দুটো ধারণা একটু পরিষ্কার করে নিই। মহাকাল মানে কি? সেই একদম চূড়ান্ত স্থির, যা বদলায় না, সেই সত্তা।
হ্যাঁ, মোটামুটি তাই। মহাকাল হলেন সেই নির্গুণ পরব্রহ্ম, মানে যার কোনো পরিবর্তন নেই, অনন্ত, স্থির, শান্ত।
আর কালী?
আর কালী হলেন সেই স্থির চেতনার বুকেই জেগে ওঠা আদ্যাশক্তি, ত্রিগুণময়ী, মানে সত্য, রজ, তম, এই তিন গুণের প্রকাশ তার মধ্যে। তিনিই তো সৃষ্টির মূল চালিকা শক্তি।
তার মানে এই যে এত সৃষ্টি, স্থিতি, লয়, যা কিছু চলছে, বদলাচ্ছে, এই সব কিছুই ওই স্থির নির্বিকার চেতনার উপরেই ঘটছে।
হ্যাঁ, অনেকটা সেরকমই।
ব্যাপারটা কি কিছুটা উপনিষদের শিব শক্তির মতো? শিব স্থির, শক্তি গতিময়।
একদম, খুব ভালো ধরেছেন। শিব যেমন স্থির চৈতন্য, শক্তি তারই গতিময় প্রকাশ, অথচ দুজনে কিন্তু অভেদ, অবিচ্ছেদ্য।
আচ্ছা,
এখানে মহাকাল আর কালীও ঠিক তেমনই। সৃষ্টির বা শক্তির যা কিছু লীলাখেলা, সবটাই ওই স্থির সাক্ষী স্বরূপ চেতনার বুকেই সম্ভব হচ্ছে।
তার মানে স্থিরতা আর গতিময়তা আসলে আলাদা নয়।
না, বরং একই অপরের পরিপূরক। এটাই এই রূপে দেখানো হয়েছে।
কি দারুণ একটা ভাবনা! মানে কালীর এই যে পরিচিত রূপটা, এটা তাহলে যেন একটা চলন্ত দর্শন, তাই না?
ঠিক।
মহাকাল যদি হন অতল নীরবতা, কালী তবে সেই নীরবতার বুকে ওঠা স্পন্দন, ছন্দ।
বাহ, সুন্দর বলেছেন। হ্যাঁ, কালীর রূপের প্রত্যেকটা অংশ মানে খুবই গভীর প্রতীকী অর্থে ভরা। যেমন ধরুন তার চারটে হাত।
হ্যাঁ, চারটে হাত।
এগুলো আসলে আমাদেরই ভেতরে চারটে জিনিস: মন, বুদ্ধি, চিত্ত আর অহংকার।
এই যে অন্তঃকরণ চতুষ্টয়, এগুলোকে নির্দেশ করে।
ও আচ্ছা।
তিনি এই সব কিছুর নিয়ন্ত্রক আর কি।
আর ওই যে এক হাতে বর আর অভয় মুদ্রা আর অন্য হাতে খড়গ, ওগুলোর মানে কি?
হ্যাঁ, বরাভয় মুদ্রা তো একদিকে জীবনের চতুর্বর্গ ফল, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এগুলো পাওয়ার আশ্বাস।
হুম।
আর অন্য হাতের যে জ্ঞান খড়গ, ওটা আসলে অজ্ঞান বা মায়া কেটে ফেলার প্রতীক। কেটে ফেলে পরম জ্ঞান বা শিবত্ব লাভ করা।
আচ্ছা, বেশ গভীর অর্থ। আর গলার ওই মুন্ডমালা, ওটা দেখতে বেশ ভয়ঙ্কর লাগলেও নিশ্চয় এরও কোনো তাৎপর্য আছে।
অবশ্যই আছে। ওই মুন্ডমালা আসলে কিন্তু সমস্ত জীবজগতের প্রতীক।
জীবজগতের?
হ্যাঁ, মানে প্রত্যেকটা জীব, তাদের চেতনা, তাদের যত অভিজ্ঞতা, সবটাকেই তিনি নিজের মধ্যে ধারণ করে আছেন। আবার দেখুন, তার লোল জিহ্বা, তার চোখ সেটা তেজ, কান আকাশ, নাক বায়ু, মুখ অগ্নি, পা পৃথিবী।
এই সবগুলো?
হ্যাঁ, এই সবই পঞ্চভূত আর প্রকৃতির নানান শক্তির সঙ্গে তার একাত্মতা বোঝায়। মানে তিনি শুধু আধ্যাত্মিক নন, এই জাগতিক শক্তির মধ্যেও তিনি রয়েছেন।
তার মানে এই পুরো জগৎটাই তারই প্রকাশ। এই যে আমরা জগতে এত বদল দেখি, এত কাজ দেখি, সবটাই আসলে ওই স্থির মহাকালের বুকেই ঘটছে।
বিষয়টা তো সেরকমই দাঁড়াচ্ছে। নির্গুণ ব্রহ্মের বুকে সগুণ শক্তির এই খেলা, এটাই এই বিশ্বজগতের চালিকা শক্তির মূল কথা।
যেন একটা স্থির পর্দার ওপর একটা চলমান ছবি, এরকম।
হ্যাঁ, অনেকটা সেই রকম। আর এই সত্যটা যখন কেউ ধরতে পারে, মানে উপলব্ধি করতে পারে, তখনই তার ভেতরের ওই আমি বোধটা, মানে অহংকার, সেটা কমতে শুরু করে।
তখন তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? নিজের ভেতরের যে চৈতন্য আর বাইরের এই যে বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড, দুটো আসলে একই সত্তার প্রকাশ।
একদম।
এই উপলব্ধিটাই কি আসল?
ঠিক তাই। তখন আর নিজের আলাদা কোনো আমি সত্তা থাকে না। বোঝা যায়, আমার ভেতরে যিনি মহাকালী, তিনি বাইরে এই বিশ্বরূপে প্রকাশিত। এটা শুধু পুজো বা আচার অনুষ্ঠানের ব্যাপার নয়।
এটা তাহলে একটা গভীর আত্মজ্ঞান।
হ্যাঁ, নিজের স্বরূপকে চেনা, নিজেকে জানা।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, মহাকালের বুকে কালীর এই রূপটা আসলে স্থিরতা আর গতির একটা আশ্চর্য মেলবন্ধন, যা আমাদের চেতনা, সৃষ্টি আর অহং ত্যাগ করে আত্ম উপলব্ধির দিকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, সারমর্ম এটাই। আলোচনা তো প্রায় শেষের দিকে, তবে শেষ করার আগে একটা প্রশ্ন বোধহয় ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
বলুন না।
এই যে স্থির আর গতিশীল সত্তার একটা প্রতীকী মিলন আমরা দেখলাম এই রূপে, এই ভাবনাটা আমাদের নিজেদের জীবনের যে নানা আপাতবিরোধী দিকগুলো আছে, যেমন ধরুন সুখ দুঃখ, কাজ বিশ্রাম, স্থিতি পরিবর্তন, এই সব কিছুর দিকে কি একটু নতুন করে তাকাতে শেখায়?
হুম। যেমন? হুম, এটা তো ভাবার মতো বিষয়।
হতে পারে যে এই দর্শনটা আমাদের রোজকার জীবনকেও অন্য চোখে দেখতে, মানে বুঝতে সাহায্য করতে পারে। এই অনুসন্ধানটা চলুক।